দেউল ভিড়া সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটি আসনে জয়ী তৃণমূল, কারচুপি ও সন্ত্রাসের অভিযোগে সরব বিরোধী বিজেপি। বাঁকুড়ার তালডাংরা ব্লকের দেউল ভিড়া সমবায় সমিতির পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত আসন ছিনিয়ে নিল তৃণমূল। আর তৃণমূলের এই নিরঙ্কুশ জয়কে ঘিরেই বিরোধী মহলে বিতর্ক। প্রধান বিরোধী দল বিজেপির দাবি, গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, সন্ত্রাসের মাধ্যমে এই জয় ছিনিয়ে নিয়েছে শাসক দল। যদিও এই বিরোধীদের পর বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। বাঁকুড়ার তালডাংরা ব্লকের দেউলভিড়া সমবায় সমিতির পরিচালন সমিতির নটি আসন। এতদিন এই সমিতি চলছিল অ্যাডহক কমিটি দিয়ে। সম্প্রতি সেই কমিটির নির্বাচন ঘোষণা করা হয়। নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিনেও নটি আসনেই বিরোধীরা কেউ মনোনয়ন জমা করেনি বলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটি আসনেই জয়লাভ করে তৃণমূল। পরিচালন সমিতির নির্বাচনে নিরঙ্কুশ জয় মিলতেই সবুজ আবির নিয়ে উল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মীরা। বিজেপির দাবি, গণতান্ত্রিক পদ্ধতিতে শাসক দল এই জয় পায়নি, এই জয় আসলে সন্ত্রাসের জয়। বিরোধীদের মনোনয়ন করতে না দেওয়ার অভিযোগ তোলে বিজেপি। যদিও বিজেপির এই অভিযোগ মানতে নারাজ শাসক তৃণমূল। তৃণমূলের দাবি, বিরোধীরা প্রার্থী খুঁজে পায়নি, সর্বসম্মতিক্রমে তৃণমূল প্রার্থীরা জয়লাভ করেছে।
পশ্চিমবঙ্গে যেখানে পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হয় না, বিরোধীদেরকে মারধর করা হয়, স্বাভাবিক আছে সমবায়ে সেখানে বিরোধীদেরকে মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তারা যাবে না, তারা সেখানে সম্পূর্ণরূপে অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচনে জয় হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে বর্তমানে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা কোনো জায়গায় বিরোধী দলের সঙ্গে রাজনৈতিক মোকাবিলা করবে না, ক্ষমতার মাধ্যমে করবে। কিন্তু এই ঘটনা দু হাজার ছাব্বিশে হবে না। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি তৃণমূলকে একেবারে সম্পূর্ণরূপে পর্যদুস্ত করবে পশ্চিমবঙ্গের মানুষজনকে সঙ্গে নিয়ে। আর তখন এই ধরনের যে উল্লাস, মানে যে ধরনের যেখানে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে জয় না করে শুধুমাত্র ক্ষমতার আস্ফালন দিয়ে জয় হয়, আর সেখানে এই ধরনের উল্লাস হয়, সেই উল্লাস কিন্তু যথার্থ নয়। আসল উল্লাস হবে দু হাজার ছাব্বিশে গেরুয়া রঙে নবান্ন যখন রাঙিয়ে দেওয়া হবে, পশ্চিমবঙ্গের মানুষজন যখন গেরুয়া রঙে রাঙবে, কারণ পশ্চিমবঙ্গের মানুষজন তৃণমূল কংগ্রেসকে সমস্ত দিক থেকে বহিষ্কার করেছে।
এই জয় তো দাবি করছেন ছাব্বিশে একই রকম থাকবে।
কোনোভাবেই নয়। দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের তারা তৃণমূলকে যথা সময়ে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টি তাদেরকে একেবারে সম্পূর্ণরূপে তৃণমূল কংগ্রেসকে নিশ্চিহ্ন করে দেবে। আর সেই সময় উচ্ছ্বাস পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে আপনারা দেখতে পাবেন গেরুয়া রঙের মাধ্যমে।
আজকে এই দেউলভিড়া সমবায় সমিতিতে আহ, তৃণমূলের জয় জয়গান, আপনারা আহ, সবুজ আহ, অকাল হোলিতে মাতলেন, কি বলবেন বিষয়টা?
আমরা দীর্ঘদিন পর দেউলবেড়ায় সমবায় সমিতির যে নির্বাচনে আমাদের নজন প্রার্থী জয়লাভ করেছে, সেখানে আমরা সকলেই খুশি যে অনেক দিন পরে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের একটা বোর্ড গঠন হলো। সেই বোর্ডে আমাদের নজন প্রতিনিধি জয়লাভ করেছে এবং সকলেই সমর্থন করেছে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের এই সরকারকে, যে কৃষিকে যেভাবে মমতা ব্যানার্জি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং যেভাবে কৃষকদেরকে হেল্প করেছেন কৃষক বন্ধুর মধ্য দিয়ে, এবং কৃষি কার্যে যে ক্ষয়ক্ষতি হয় তার যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উপকার করেন এবং সেটার আমাদেরকে প্রত্যেকটা কৃষক উপকৃত হচ্ছে। সেই জায়গা থেকে আমরা সকলেই এটার মতামত দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদেরকে সকলে মিলে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন।
মানে বিনা প্রতিদ্বন্দ্বী জয়লাভ করলেন।
সকলেই নির্বাচনে যারা দাঁড়িয়েছিলেন সবাই মিলেই তার সমর্থন করেছেন, সেইভাবেই ভোটে জয়লাভ হয়েছে।
এ- এর আগে কি নির্বাচন হয়েছিল এই সমবায় সমিতিতে?
এর আগে অ্যাডহক কমিটি ছিল, ছ বছর অ্যাডহক কমিটি চালিয়েছে। আর আগে যে নির্বাচনগুলো হতো সেগুলো কিন্তু যেখানে প্রতিনিধিরা বসে থাকতো, গ্রাম থেকে বলতো যে আমার গ্রাম থেকে একে প্রতিনিধি করা হবে, সেই রকমভাবে প্রতিনিধি হতো। এই নির্বাচন পদ্ধতির মধ্য দিয়ে কোনোদিন এখানে সাধারণ সবার মধ্য দিয়ে এখানে ইয়ে হতো, প্রতিনিধি গঠন হতো।
এই প্রথম ন- ইয়ে নির্বাচন
এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জয়লাভ করলাম।
বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পঞ্চায়েতে নমিনেশন করতে দেয় না, সমবায় সমিতিতে কীভাবে নমিনেশন করতে দেয়? বলছে এটা গণতন্ত্রের জয় নয়, সন্ত্রাসের জয়।
ওরা মিথ্যা কথা বলা কাজ, এবং ওরা এখানে এতদিন ধরে নমিনেশন ফাইল চলছিল, সবাই জানে, তারা দুদিন ধরে নমিনেশন ফাইল চলেছে। কেউ যদি নমিনেশন ফাইল করতে না আসে আমাদের বলার কিছু নেই, কারণ কি সমস্ত কৃষক সমর্থন করেছে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির এই সরকারকে। যারা কৃষকের পাশে যে সরকার আছে সেই সরকারকে কেউ না এলে আমরা তো করার কিছু নেই, আমাদেরকে তো লোক দিতে পারি না বিজেপিকে, যে লোক দিয়ে আমরা এখানে নমিনেশন করাবো।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.